अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? দেখতে পাবো। তো হ্যালো গাইস, ভালো তো ভালো তো থাকতে হবে যেহেতু দ্বীপের ব্লগ পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো হ্যালো গাইস, ফাইনালি একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো মানে আজ আমরা ভূতঘর যাচ্ছি, ঠিক আছে? তো চলো ভূতঘর দেখাবো, ঠিক আছে? আমরা এই জঙ্গলের মধ্যে চলে এসেছি উস্তাল্লা, এই জঙ্গলে মানে এদিকে ভূতঘর আছে। তো চলো ভূতঘর দেখাই, ঠিক আছে? তো মানে আরও আরও মানে ভিডিও পাওয়ার জন্য ভালো ভালো মানে সাপোর্ট করো, আর মানে ভিডিওগুলো একটু ট্রেন্ডিংয়ে তুলে দাও, আর কন্টেন্টটা একটু ভালো করে দাও, ঠিক আছে? তো চলো আমরা মানে দেখাবো ওদিকে মানে ভিডিও মানে তোমাদেরকে ভূতঘর দেখাবো, ঠিক আছে? তো চলো মানে ঠান্ডার দিনে সোয়েটার মোয়েটার সব নিয়ে চলে এসেছি, যেহেতু মানে একটু রাত হতে পারে ঠিক নাই। মানে ভূতঘরটা অনেক মানে মাটির তলে, মানে যদি গেট খোলা থাকে তাহলে দেখাবো, আর যদি গেট যদি না খোলা থাকে তাহলে কিছু দেখাতে পারবো না, বুঝতে পারলে? মানে ওটা অনেক দিনকার আগকার, মানে আমার দাদুর দাদুর দাদু রেখেছে মানে ওদিককার মানে উস্তালা, তার জন্য আমরা মানে সাইকেলে আসলাম। তো সাইকেলে মানে তো চলো দেখাবো, ঠিক আছে? তো গরিবের সংসার বুঝতে পারলে, সাইকেল ছাড়া তো কোনো গতি নাই, বুঝতে পারলে। আর আগে তোমাকে হেঁটে ব্লগ দিয়েছি সাইকেলে, তো চলো, ঠিক আছে? তো গাড়ি দেখতে পাচ্ছ আমরা সাইকেলে করে যাচ্ছি, ঠিক আছে? তো এই যে সাইকেল আমার ভাই চালাচ্ছে উস্তাল্লা সাইকেল এটা। তো চলো দেখা যাক। তো গাইজ আমরা ভূতঘর আর একটু তাহলে আমরা চলে যাবো, ঠিক আছে? তো গাইজ চলো, হ্যাঁ গাইজ ফাইনালি আমরা ভূতঘর চলে এসেছি, তো চলো দেখাবো, ঠিক আছে? তো ফাইনালি মানে আগের দিকে ভূতঘর আছে, তো চলো দেখাচ্ছি, ঠিক আছে? তো ভূতঘরটা এতই ভয়ঙ্কর, মানে আমাকেও মানে ছোটোবেলায় আমি একবার এসেছিলাম মানে বন্ধুদের সাথে, তাও মানে বিরাট ভয় লেগেছিলো যে না এত মানে এরকম মানে মানে কোনো কিছু ঠিক নাই, মানে চেয়ার মেয়ার সব ছিল, সব মানে ভেঙে চুরে একাকার। তো চলো দেখাই, ঠিক আছে? ভূত ঘর ফাইনালি গাইজ আমাকে ভয় লাগছে, তা তোমরা সাপোর্ট করো, তোমরা তোমরা ছাড়া তো কিছু করতে পারবো না। তো গাইজ ভূত ঘরে ওখানে কে কে আছে মনে হচ্ছে, তো গাইজ চলো দেখা যাক। হ্যাঁ মনে হয় সাঁওতাল টাউতাল হবে মনে হয়, তো চলো গাইজ দেখা যাক, ঠিক আছে? তো গাইজ ফাইনালি ভূত ঘর এটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এদিকে মানে ঢুকতে দিবে না, বাইরে থেকে দেখিয়ে দিই। তো গাইজ এটা মানে অনেকদিনকার আগকার ঘর, ঠিক আছে? তো এদিকে দেখতে পাচ্ছ এদিকে মানে অনেক কিছুই মানে অনেকটাই মানে যে যেভাবে দেখায়, তো ঠিক আছে। এদিকে দেখো এদিকে মানে মানে গোডাউন, মানে মাটির তলায় যাওয়ার রাস্তা, ঠিক আছে? তো চলো ফাইনালি বাইরে থেকে দেখিয়ে দিই, ঠিক আছে? তো বাইরে মানে অনেক কিছু আছে। তো গাইজ এদিকে দেখতে পাচ্ছ এদিকটা মানে বাউন্ডারি বাউন্ডারি দিয়ে আছে, মানে এর উপরে এর ভিতরে মানে ঘর টর আছে। তো গাইজ এদিকে জঙ্গল টঙ্গল দেখতে পাচ্ছ ভূত ঘরের। তো গাইজ এগুলো মানুষ থাকতো আগে, ঠিক আছে? তো চলো আরও অনেক কিছু দেখাই।
মানে ঢুকতে দিল না, ঢুকতে দিলে একটু ভালো করে দেখাতাম, ঠিক আছে। ভাই দেখতেছি এটা মানে সব যেগুলা, তো এদিকে মানে অনেক কিছু, এদিকে জঙ্গল, যেতে যাওয়া যাবে না, ঠিক আছে। তো গাইজ এদিকে দেখতেই পাচ্ছ এটা মানে বাউন্ডারির উপরে। তো চলো ফাইনালি এটুকুই ছিল। আর মানে ভিতরটা ঢুকতে দিল না, যেহেতু মানে এদিককার লোক মানে যে যার মানে ই সেখানে মানে থাকে যে না একটা জোগাই, বুঝতে পারলাম। তো ভিডিওতে লাইক টাইক করো, কমেন্ট টমেন্ট করো, ঠিক আছে, মানে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো, ঠিক আছে, বাই। তো এই গাইজ এটা ভূতঘর, ঠিক আছে। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে। দেখতে পাও।